স্বাগতম সবাইকে Notes Master চ্যানেলে। আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আসছি, সেটা হচ্ছে বাংলা রামায়ণের অনুবাদক হিসাবে কৃত্তিবাস ওঝার কৃতিত্ব বা জনপ্রিয়তার কারণ আলোচনা করো, অথবা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক হিসাবে কৃত্তিবাসের অবদান। উত্তরে যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ কথা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক সময়ের মধ্যে আপনার কাছে ভিডিওটি পৌঁছাতে পারে।